সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আবু সাঈদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। এখন যে ছাগলগুলো দেখছেন, সম্ভবত আবু সাঈদ ভাই আপনাদের জন্য একটা প্যাকেজ সাজাইছেন।
যে ভাই প্যাকেজ,
একটা প্যাকেজ সাজাইছেন না ভাই?
যে ভাই প্যাকেজ, প্যাকেজের চারটা মেয়ে বাচ্চা, একটা পাঠার বাচ্চা, হাই কোয়ালিটির, দাম মাত্র ষাট হাজার টাকা।
ভাই প্যাকেজে কি কি দিচ্ছেন? হ্যাঁ, হাই কোয়ালিটি, মাত্র ষাট হাজার টাকা, এই মানে অফার হিসাবে।
যে মাত্র ষাট হাজার টাকা। অনেকদিন পর ভিডিওতে আসা, অফার হিসেবে দিচ্ছি। যে
তো প্রিয় দর্শক, অনেকদিন পর আমার চ্যানেলে ভাইয়ের ভিডিও হচ্ছে, যার কারণে ভাই এটা একটা অফার হিসাবে আপনাদেরকে একটা প্যাকেজ দিচ্ছে। প্যাকেজটা মাত্র ষাট হাজার টাকা, পাঁচটা ছাগল।
যে মাত্র ষাট হাজার টাকা, পাঁচটা ছাগল।
এই পাঁঠাটা যদি আলাদা কিনতে যান,
এই পাটা আলাদা করে কিনতে চাইলে কত কিনতে হবে আপনি এই বিবেক করেন, আপনার দর্শকেরাই ভাবুক।
এই তো এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, এই প্যাকেজটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা নেবেন। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। ভাই একটু ওগুলো দিয়ে পাঁঠাটা আমরা একটু দেখাই।
যে
এই যে দেখেন, এটা একটা হাই কোয়ালিটির, একটা এ গ্রেডের হাই কোয়ালিটি একটা পাঁঠা।
পাঠাটা দেখেন একেবারে এ গেটের।
ভাই এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে একটু ঘুরে দেখাই।
যে এই পাঠাটা পাঁচ মাস প্লাস,
এই যে পাঁচ মাস রানিং চলতেছে।
সরি পাঁচ মাস রানিং চলেছে। যে যে যে
এই যে পাঁঠা, পাঁঠার নাক কান মুখ অনেক সুন্দর পাঁঠা, সুন্দর পাঁঠা।
একেবারে এ গেটের বাচ্চা, দুই পাশে দেখা দিলাম।
এই যে এই প্যাকেজটা পছন্দ হলে নিয়ে দিয়ে দেন এটা।
যে প্যাকেজের এই যে একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো মার্শাল্লাহ খুব সুন্দর দিছি।
এই যে একটা মেয়ে বাচ্চা, কালারিং একটা বাচ্চা, প্রিন্টের, মানে বাচ্চাগুলো সুন্দর, খুব সুন্দর।
যে
এই যে দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এটাও প্রিন্টের বাচ্চা।
যে এটাও প্রিন্টের, যে বাচ্চা ছোট, মোটামুটি তিন মাস,
বাচ্চাগুলা ছোট হলেও দেখেন লাদুস লুদুস বাচ্চা। হ্যাঁ, লাদুস লুদুস বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো তিন মাসের মতো, তাই না?
দুই পাশে একই কালার প্রতিটারে দেখা দিই, তারপরেও দেখা দিই।
একই রকম এই যে প্রিন্টের বাচ্চা। এই এই প্যাকেজটা নিলে আপনার বাসায় একটা খামার হয়ে যাবে।
যে ছোট পরিসরে খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ছোট পরিসরে একটা খামার হয়ে যাবে। পাঁঠা থাকছে, মেয়ে ছাগল থাকছে, সব কিছু মিলায়। এ দেখেন, এটার আবার দেখেন কান দেখেন,
এই যে আরেকটা, এই একটা একেবারে পাকিস্তানি গোলাপি দিছি, এর ভিতর একটা অন্য জাতের থাকা ভালো, এই জন্য দিছি আর কি।
এই অনেক সুন্দর নাক কান মুখ, এবং বাচ্চাগুলোর গ্রোথ ভালো।
খুবই ভালো বাচ্চা। এগুলো বাচ্চা আলাদা করে কিনতে ছিল বারো হাজার টাকা কিনতে হবে মিনিমাম বারো।
হুম, কিনতে হবে। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চার মধ্যে চার নাম্বার বাচ্চা।
এই যে আরেকটা প্রিন্টের একেবারে যে কান মুখ মার্শাল্লাহ,
এই যে এগুলো ভাই সবগুলো একসাথেই নেন।
সমস্যা নেই থাকে।
ভাই এই যে ষাট হাজার টাকা দাম চাইলেন প্যাকেজটার, হ্যাঁ, যদি এই প্যাকেজটা কেউ অনলাইনে কিনে তাহলে আপনি কি পৌঁছায় দিবেন?
যে ভাই, যে ভাই, যে যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণই আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন। আর যদি কেউ খামারে এসে কিনে
যে এই খামারে আসলে তিন হাজার টাকা বাদ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তিন হাজার টাকা বাদ।
যে ডেলিভারি খরচা হিসেবে তিন হাজার টাকা বাদ।
তো প্রিয় দর্শক, যদি খামারে এসে কিনেন, হ্যাঁ খামারে এসে কিনেন, তাহলে ভাই তিন হাজার টাকা কম নেবে। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করে নেন, ভাই যে দাম চাইছে সেই দামই থাকবে, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে। আর এই টাকার বিকাশ খরচ দিতে হবে না। এই হচ্ছে
না, তবে আরেকটা কথা বলে দিই, আপনি পাঁচ হাজার টাকা বায়না দিলেই হবে শুধু।
খালি পাঁচ হাজার টাকা বায়না দিলে, পাঁচ হাজার টাকা বায়না দিবেন আপনার, হ্যাঁ আপনার কাছে ছাগল চলে গেলে আপনি ছাগল বুঝে নেবেন আর সুপারভাইজারকে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা যখন ছাগল রিসিভ করে নেবে বাসের সুপারভাইজারকে দিয়ে নিয়ে নিবে, সমস্যা নেই ইনশাল্লাহ,
এই হচ্ছে সিস্টেম।
টাকা দিয়ে দিবে
ভাইরা বাসে ছাগল পাঠায়, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখানে কোনো দুই নাম্বারই হবে না, হওয়ার কোনো সুযোগও নেই, তাই না ভাই?
ইনশাল্লাহ। জি ভাইজান।
আচ্ছা।